কোন বাতিলের সাথে আপোষ করব না। বাতিল বাতিল, আজকে আছে কালকে সে থাকবে না। এখানে কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ থাকবে। নাস্তিক মুতাদেরা জিহাদকে অবব্যাখ্যা করিয়া অশান্তি তৈরি করছে করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ থাকবে। এই জিহাদ এরা মুসলমান আমরাই তো সমস্ত বাতিলের সাথে লড়ব, মরতে মরতে লড়ব, লড়তে লড়তে মরব। নিয়ত আছে তো ইনশাআল্লাহ। বাস্তব কথাগুলো জালিমের সামনে বলে দেওয়া হক কথা। মান মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাতের কথা বলে গেছে। এটুক ক্ষমতা না থাকলে মুখে বুঝাবো, মুখের ক্ষমতা না থাকলে মনে মনে খারাপ জানবো। ইমানের শেষ দরজা। বড় মুফতি হোক, বড় পীর হোক, যেই হোক না কেন, খারাপ খারাপ দেখতেছে আর চুপ করে সে বসে রয়েছে, এটা গুঙ্গা শয়তান। হক কথা যখন সামনে যেটা আসবে ওইটা সময় মতো বলে দিতে হবে। তা আপনাদেরকে আজিজে মান, আমার আজিজ মুফতি হারুন ইজহার যে একটা কাফেলা তৈরি করছে, আমি মনে করি শুধু ঢাকায় না, চৌষট্টি জেলাতেই এরকম একটা সেমিনার হওয়া দরকার। বাতিল তখন বুঝবে বাংলাদেশে মুজাহিদরা সব মরে যায় নাই, আছে দেশের মাটিতে। আবার যখন জাগবে তখন সমস্ত বাতিল পলাইতে বাধ্য হবে দেশ থেকে। আমি লম্বাচড়া কথা, এত অসুস্থ বলার মানে যে সমস্ত কথাগুলো শুনলাম আমাদের জসিমুদ্দিন সাহেব থেকে, আরো উলামায়ে কেরামের থেকে, আমাদের জানওয়ালার নাতির থেকে, ওলামাদের থেকে মন ভরে গেছে। আশা করি আপনাদের মতো যুবক দিয়া আগামী দিনে আল্লাহ তাআলা দেশের ইসলামের ঝান্ডা উড়াবে ইনশাআল্লাহ। কোন নাস্তিক মুরতাদ ফিরে রাখতে পারবে না ইনশাআল্লাহ। তো আমি আপনাদের একটা দাওয়াত, আগামী পরশুদিন শনিবার সকাল নটার থেকে দুপুর দুটা পর্যন্ত ফরিদাবাদ মাদ্রাসায় গেন্ডারিয়া, এখানে সারা বাংলাদেশের ওলামায়ে কেরামকে দাওয়াত হয়ে গেছে। তিন বিশ্বদেরকেও দেড় হাজার থেকে দুই হাজার ওলামায়ে কেরাম জমা হবেন আগামী পনেরোই নভেম্বর, ওটা শনিবার। খতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে একটা মহাসমাবেশ সরদ উদ্যানে, ওইটার কামিয়াবির জন্য আগে পরশুদিন ফেদে মাদ্রাসা একটা মাসুম মাদ্রাসা, ওখানে যেন আপনাদেরকে দাওয়াত। আর আমার আজিজ ঘোষণাই দিয়ে দিছে এখান থেকে মৌলানা হারুন এজহার যে আমরা হাজার হাজার তিন হাজার মতো আমরা এই ই দিব, খেদমতের লোক দিব, এবং সকলেই দলে বলে আমরা সেদিন সদুদের হাজির থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে। নবীর পরে সংসদে কার কাছে চামো তো নাস্তি করা, এখন চাওয়া লাগে, চাইয়া নিতে হবে কাদের না কাফের। সরকার বললে হবে? সরকার তো সরকার মুসলমান কিনা এটাই জানি না, আল্লাহ তাআলা জানে। সরকার বললো কাফের, না বললো কাফের। সরকার কি ফতোয়া দিবে নতুন করে? কাদের নাকি কাদের না? বেদাতে হেদায়েত নেই, বেদাতে হারামে কাদেনি না, কাদের নাকি কাফের। কোন বাতিলের সাথে আপোষ নাই। আপনাদের মতো যুব সমাজ, এখানে দুটা ভাগ দেখছি আমাদের কওমি মাদ্রাসা এই যুবকেরা আর স্কুল কলেজের যুবকেরা। আর হারুন সাহেব বলছেন যে এক হাতে তো দুইটা হাত মিলাইলেই শক্তিশালী হয়। স্কুল কলেজ ভার্সিটি, আমার আজকে এই বসে যে রয়েছি আমি, আমার কিন্তু শরীর দিতে ছিল না, তারপরেও আপনাদেরকে দেখার জন্য বসে রয়েছি। এই যুবকদেরকে, এই যুবকেরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, এরা ইনশাআল্লাহ আগামী দিন দেশের শাসনভার গ্রহণ করবে। আপনারা যেন এই আহলুল্লাহ সোহবতে থাকার চেষ্টা করবেন। আর দু জায়গায় বেশি করবো, কাছে দরুদ শরীফ আর কাছে ইস্তেগফার। গম তুমি জুদ ইস্তেগফার কুন গম আমরে খালে কামাত কারে কুন। এই অশান্তি যেগুলো আমাদের বদাবলে করে আসছে, এগুলি অস্ত্র শক্তিতে যাবে না, এগুলো তওবার সাবান দেয়া, তওবা করতে হবে। তওবা ইস্তেগফার বেশি বেশি করবো, আর দরুদ শরীফ বেশি বেশি পড়বো। দরুদ শরীফ আত্মার মতো জিনিস, আর তওবা ইস্তেগফার সাবানের মতো জিনিস। দরুদ শরীফ কেমন? আতরের মতো, আর তওবা ইস্তেগফার সাবানের মতো। কাপড় ময়লা হয়ে গেছে গা, এখানে আতর লাগাইলে সুগন্ধি আসবে না। আগে কাপড়কে ধুইতে হবে সাবান দিয়া, তারপরে লাগাইলে সুগন্ধি পয়দা হবে। আমাদের মধ্যে নামাজ রোজা না না করার, মা বাপের নাফরমান, আল্লাহ নাফরমানরা, এগুলি ময়লা। এই ময়লাগুলি নদী পেলে তুলে যাবে না।
জুলুম, অন্যায়, অত্যাচার আমরা করেছি, এগুলি এই নদী পানিতে ধুলে যাবে না। এগুলো তওবা সাবান ধুতে হবে, পরিষ্কার করতে হবে। এগুলো ধুইয়া এরপরে তওবা করলে, এই দরুদ শরীফ পড়লে আতরের মতো সুগন্ধি হবে, নূর হবে। বেশি বেশি তওবা ইস্তেগফার করবো আর দরুদ শরীফ পড়বো। এই যে সবাই সবাই করবো তো ইনশাআল্লাহ। এখন وقال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام। মুহতারাম, আমি সাড়ে তিনটার থেকে এই পর্যন্ত আপনাদের পাশে ওলামায়ে কেরামের এবং বিভিন্ন ফনের মেহমান এখানে কথাবার্তা রাখছেন। আপনারা যেভাবে বসা আছেন, এই বসাটা আমি এই বয়সে কম দেখছি। আমাদের দেশে সিয়াসি ময়দানের দিনী লাইনের বিভিন্ন মজমা এরকম হয়, এরকম হলের মধ্যে হয়, কিন্তু যে টাইম হয় ওই টাইমের আগেই ছুটাছুটি শুরু হয়ে যায় চলে যাওয়ার জন্য। আপনারা এতক্ষণ পর্যন্ত বসে রইলেন, কোন আশা আছে তো সামনে? আছে না? দোয়া করে দরুদ শরীফ বললাম, দোয়া তো বললাম, দরুদ শরীফ। আল্লাহুম্মা আনতাস সালাম।